অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু ঢাকাই পরোটা বানানোর। অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, কিন্তু এই পেজ হওয়ার পর থেকে অনেক সেই প্রথম দিকে একবার বানিয়েছিলাম, তারপরে আর বানানো হয়নি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্রিস্পি আর ভেতর থেকে একদম সফট এই ঢাকাই পরোটা রেসিপি। তোমরা অনেকেই জানো, তবু অনেকে জানো না, আবার যারা জানো না তারা একটু দেখে নাও। একদম সুন্দর করে সমস্ত রকম টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের বলবো, যাতে এই ঢাকাই পরোটা হবে একদম পারফেক্ট আর একদম সহজ হয়ে যাবে তোমাদের কাছে বানানো। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে রেসিপিটা স্টার্ট করব। এখানে আমি মেজারিং কাপে 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। ময়দা নিয়ে এখানে এবার দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু চিনির গুঁড়ো, আর দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ ঘি, আর ততটাই হচ্ছে সাদা তেল। তোমরা চাইলে পুরোটা ঘিতে করতে পারো। ভালো করে ময়াম দিয়ে নিয়ে দেখো এই একটা কাপ মেপে জল নিয়েছি। জলটা কিন্তু এখানে খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, খুব বেশি জল দিয়ে একদম সফট করলে হবে না, মোটামুটি মিডিয়াম হার্ড একটা ডো তৈরি করতে হবে। সুন্দর করে ভালো করে মাখতে হবে অল্প অল্প করে জল দিয়ে। দেখো আমি এই 1 কাপ জলের থেকে বাকি জলটা কিন্তু আমার রয়ে গেছে, পুরো জলটা আমার লাগেনি। এক একটা ময়দার এক এক রকম অ্যাবজর্ব পাওয়ার থাকে, সুতরাং ময়দায় কতটা জল লাগবে সেটা বলা মুশকিল, তোমরা সেটা একটু বুঝে দিও। আমি তোমাদের পুরো ব্যাপারটা বলে দিলাম। আর এদিকে একটা স্লারি বানিয়ে নেবো, তার জন্য 3 চামচ কর্নফ্লাওয়ার আর তার মধ্যে অল্প একটুখানি ঘি আর অল্প একটুখানি সাদা তেল দিয়ে একদম একটা ঘোল বানিয়ে নিলাম। আর এদিকে দেখো ময়দাটা কিন্তু প্রায় আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা বাদে তোমাদের দেখাচ্ছি। একটু বড় বড় করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এবার এক একটা করে লেচি বেলবো আর একটা বাকিগুলোকে ঢেকে রাখবো। একসাথে সব বেলবো না, আবার একসাথে সব ভাজবো না। যতগুলো বেল মানে দুটো দুটো করে আমি বেলেছি, দুটো দুটো করে ভেজেছি। আমি প্রথমে দেখো কি সুন্দর করে বেলে নিচ্ছি এখানে। আর প্রথমে আগে একটা মানে এই সময় কোনো শেপের ব্যাপার নেই, একটা বড় করে বেলে নেবে। বেলে নেওয়ার পর ওই যে স্ল্যারিটা আছে সেটা হাত দিয়ে ভালো করে এই রুটিটার ওপরে লাগিয়ে নেবে। রুটিটার ওপর লাগিয়ে নেওয়ার পর তারপর দেখো মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এরকম করে ফোল্ড দিচ্ছি, ঠিক যেরকমভাবে ফোল্ড করছি এরকমভাবে ফোল্ড করবে। আর ফোল্ডটা একটু চেপে চেপে করবে, মানে আগলা যেন না হয়, একটু চেপে চেপে গায়ে গায়ে হবে ফোল্ডটা। দেখো তাহলে কিন্তু লেয়ারটা অনেক বেশি ভালো হবে, যেন ফাঁপা না হয় ব্যাপারটা। আর হয়ে যাওয়ার পর বেশ একটা বেশ শঙ্কু মতো হয়েছে। এবার সামনেটা একদম মানে ছুচালো দিকটা যেটা, সেখানটা ছুরি দিয়ে কেটে দিতে হবে। এবার এটা কিন্তু আবার ফেলবো না, এটা আবার ময়দার সাথে মিশিয়ে আবার রুটি করে নেবো। এবার দেখো এরকম করে সমস্ত লেচিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এই সময় কিন্তু ভেতর থেকে হাত দিয়ে বোঝাই যাচ্ছে যে এটা কতটা বেশ ভেতরটা ফাঁপা ফাঁপা। এরপরে আমি সমস্ত লেচিগুলো তৈরি করে নিয়েছি। লেচিগুলো তৈরি করে নেওয়ার পর এক এক করে বেলবো, দুটো দুটো করে বেলেছি, ওই যে তোমাদের বললাম। এই সময় বেলাটা একটু ভালো করে বেলবে, আর খুব বেশি বড় বড় করার দরকার নেই। অনেক বড় বড় ঢাকাই পরোটা হয়, সেক্ষেত্রে লেচিটা আরও বড় করতে হবে। আমি যেরকম লেচি করেছি তাতে হচ্ছে মিডিয়াম হবে ঢাকাই পরোটাগুলো।
আর দেখো একদম মিডিয়াম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা দেখে বুঝতেই পারছো, মিডিয়াম লো ফ্লেমে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে মানে তা নয়তো কিন্তু ক্রিস্পি হবে না। আর তারপরে একটুখানি গায়ের রঙটা একটু লালচে করার জন্য একটুখানি গ্যাসের ফ্লেমটা জোর করে দিয়েছি। এইভাবে দেখো সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়েছি আর তারপরে সার্ভ করে দেবো। এত সুন্দর খেতে হয়েছিল, এগুলো তো শুধু মুখেই খাওয়া যায়, কিন্তু আমি আজকে এর সাথে করেছিলাম আজকে ভাঙা আলু দিয়ে আর ছোলা বুট দিয়ে একটা তরকারি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। কেমন হয়েছে আজকে এই ঢাকাই পরোটা রেসিপিটা অবশ্যই জানাবে। ছুটি ছাটার দিনে বা বাড়িতে কোনো অকেশান থাকলে অবশ্যই ঢাকাই পরোটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর একটা পরোটা খেলেই পেট ভরে যাবে। খুব সুন্দর হয়েছিল পরোটাগুলো, অবশ্যই তোমরা ট্রাই করো। আর এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরার পেজের সাথে যুক্ত থেকো। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে কতটা লেয়ার যুক্ত। কেমন হলো অবশ্যই জানিও।